গ্লোবাল পয়েন্টের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আন্তর্জাতিক অঙ্গনে সম্প্রতি যে আলোচনা সবচেয়ে বেশি গুরুত্ব পাচ্ছে তা হলো রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এবং যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে ঘিরে গোপনে কোনো সমঝোতা হয়েছে কিনা। কিছু বিশ্লেষকদের ব্যাখ্যায় বলা হচ্ছে, ইউক্রেন সংকটকে কেন্দ্র করে ভবিষ্যৎ কূটনৈতিক অবস্থান নিয়ে নানা পর্যবেক্ষণ তৈরি হয়েছে। তবে এ ধরনের কোনো চুক্তির বিষয়ে এখন পর্যন্ত আন্তর্জাতিকভাবে স্বীকৃতি কোনো প্রমাণ পাওয়া যায়নি। বিশ্বস্ত সংস্থা এবং গণমাধ্যমগুলো জানাচ্ছে, এটি মূলত বিশ্লেষণ ভিত্তিক আলোচনা, নিশ্চিত তথ্য নয়। ইউক্রেনের পক্ষ থেকে জানানো হয়েছে, তাদের অবস্থান স্পষ্ট, আন্তর্জাতিকভাবে স্বীকৃতি, সীমান্তে স্থিতিশীলতা ফিরিয়ে আনা এবং প্রতিটি এলাকার সার্বভৌমত্ব বজায় রাখা সর্বোচ্চ অগ্রাধিকার। তারা বলছে, তৃতীয় পক্ষের কোনো সমঝোতা বা পরোক্ষ সিদ্ধান্ত তাদের ভবিষ্যৎ নীতির ভিত্তি হতে পারে না। অন্যদিকে আন্তর্জাতিক বিশেষজ্ঞরা বলছেন, রাশিয়া ইউরোপের নিরাপত্তা কাঠামো পুনর্বিবেচনার কথা দীর্ঘদিন ধরে তুলে আসছে। তাদের দাবি, আঞ্চলিক নিরাপত্তা ও ভূরাজনৈতিক সিদ্ধান্তে রাশিয়ার উদ্বেগগুলোকে গুরুত্ব দিয়ে আলোচনা প্রয়োজন রয়েছে। তবে এসব বক্তব্য গোপন করে চুক্তির নিশ্চিত প্রমাণ নয়, বরং চলমান কূটনৈতিক বিশ্লেষণের অংশ। যুক্তরাষ্ট্রের বর্তমান প্রশাসন জানিয়েছে, ইউক্রেনের ভবিষ্যৎ নিয়ে কোনো সিদ্ধান্ত বদ্ধ দরজার পেছনে বা একতরফাভাবে গ্রহণ করা হবে না। তারা বলছে, আন্তর্জাতিক আইন অনুযায়ী প্রতিটি দেশের সার্বভৌমত্ব এবং সীমান্তকে সম্মান জানায় তাদের মূল নীতি। ইউরোপীয় ইউনিয়ন একই অবস্থান জানিয়েছে, যে কোনো দীর্ঘমেয়াদী সমাধান শুধুমাত্র স্বচ্ছ আলোচনার মাধ্যমেই সম্ভব। মানবিক সহায়তা, নিরাপত্তা ব্যবস্থাপনা এবং সীমান্ত স্থিতিশীলতা, এই তিনটি ক্ষেত্রেই আঞ্চলিক ও বৈশ্বিক সহযোগিতা জোরদার করা জরুরি বলে তারা মনে করে। বিশ্লেষকদের মতে, রাশিয়া ইউক্রেন পরিস্থিতি এখন এমন একটি অবস্থায় রয়েছে যেখানে যে কোনো ভবিষ্যৎ আলোচনার জন্য বাস্তবসম্মত কাঠামো, আন্তর্জাতিক মধ্যস্থতা এবং পারস্পরিক গ্রহণযোগ্য অবস্থান প্রয়োজন। এ কারণে পুতিন–ট্রাম্প আলোচনার গুঞ্জন বিশ্ব মাধ্যমে আলোচিত হলেও তা নিশ্চিত কোনো চুক্তির ইঙ্গিত দেয় না। গ্লোবাল পয়েন্টের পক্ষ থেকে আজকে এখানেই শেষ করছি। আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আরও নিয়মিত আন্তর্জাতিক আপডেট পেতে গ্লোবাল পয়েন্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।